গরু, তোমার কিছু বলার আছে?
শেষে আনিকা তাল পেল।
অনেক সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম, এটা আমার ফার্স্ট ইউটিউব লং ভিডিও। আমি এখন যাব আমাদের বিলে তাল কুড়াইতে। আমাদের এখানে অনেক সুন্দর একটা বিল আছে আমাদের বাড়ির পাশে, সেটা আজ আপনাদের ঘুরে দেখাবো। আর আমার সাথে যাবে এই যে আমার ছোট ভাগ্নি। বলো, আমার নাম ইর্তিজা।
আমার নাম ইর্তিজা।
সব
সাবস্ক্রাইব করে দেবেন। না, এগুলো ছোট ছোট, এটা কি?
কোনগুলো?
ওইগুলো
শামুক।
শাপলা গাছ।
আশেপাশে প্রচুর শাকসবজি আছে।
এখানে ক্লিপটা কোথায়?
পড়ে গেছে কোন জায়গায়? কোন জায়গায় ফেলে দিয়েছে? ওই পাশে রয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। বাতাস কত সুন্দর। কি পরিমাণ বাতাস! এটা ব্রিজের গোড়ায় একটা খালি খালি তাল গাছ আছে, এই যে হয় না।
জোনাকি পোকায় কাটেছে।
কিসে কাটেছে তোমাকে?
এইটি
হাত ধরতেছিস কেন পাতা ফেলাবে কেন?
পাতা ফেলাচ্ছি। সূর্যমুখীর মতো সরে যাচ্ছে।
কিসের মতো?
সূর্যমুখী অনেক সুন্দর লাগতেছে। ওখানে ওই পাতায় কত সুন্দর, দেখছো?
ও গাইস দেখেন, আপনারা তো তাল কিনেছেন, আর আমাদের এখানে তালের ভেবে ফেলানো থাকে।
আনা, এটার ভিতর কি সাপ থাকে?
কিসের ভিতর?
এটার ভিতর
এটা সাপ থাকে না। আমাদের বাড়ির পাশে আছে দুটো বিল, আর একটা বিলে আছে দুটো নদী। নদী এখন আস্তে আস্তে খাল হয়ে গেছে। আনিকা দেখ, এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারাটা ছেড় তো। এই পেয়ারাটা এখনো বতিই হয়নি। আপনারা যারা যারা মানে ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই বিলটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি আরো ভিডিও চান তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য লং ভিডিও আপলোড করার চেষ্টা করব বা শর্ট ভিডিও দিতে পারি। অবশেষে আনিকা একটা তাল পেলে, খুঁজলে হয়তো আরো অনেক তাল পেতাম, কিন্তু এখানে অনেক পানি আছে। আর হঠাৎ করে প্রচুর রোদ বেরিয়ে গেছিল। ভিডিওটা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন।
গরু, তোমার কিছু বলার আছে? তোমার মনের ভাব প্রকাশ করো গরু, প্লিজ প্লিজ।
এটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার জিনিস না।